বাবু, ও বাবু, দরজাটা খুলুন বাবু, আমাকে আরো অনেক জায়গায় কাজে যেতে হবে যে, এটা শেষ করে।
দরজা খোলা আছে বুড়িমা।
সে কি বাবু, এত বেলা হয়ে গেল, আপনি এখনো শুয়ে আছেন? উঠে পড়ুন বাবু, এই গরমে এতক্ষণ শুয়ে থাকা ভালো নয়।
উঠবার ক্ষমতা নেই বুড়িমা, জ্বরে হাত পা পুড়ে যাচ্ছে, বেশি ঠান্ডা লেগে গেছে গতকাল রাত্রে।
সে কি কথা বাবু, আপনি গ্রামের মোড়ল, আপনার শরীর অসুস্থ হয়ে গেলে আমাদের দিন চলবে কেমনে বলুন তো?
জানি বুড়িমা, এই জ্বরটা এমন চলে এলো, সমস্ত কাজ পণ্ড হতে বসেছে।
আরে সেসব নিয়ে এখন ভাবার দরকার নেই আপনার। তা বলি, ওষুধপত্র কিছু খেয়েছেন?
হ্যাঁ গো বুড়িমা, খেয়েছি।
বাবু, একটু জল পট্টি দেবো আপনার কপালে?
না না, তোমাকে অত কাজ করতে হবে না, তোমারও শরীর আছে। আমাকে ভালো করতে গিয়ে যদি তোমারও আবার শরীর অসুস্থ হয় তাহলে তো আরো বেশি সমস্যা।
সত্যি বাবু, আপনাকে নিয়ে কোথায় যাব বলুন তো? শরীরের এই অবস্থা নিয়েও আপনি অন্যান্যদের কথাই চিন্তা করছেন। আমি বরং আমার ছেলে নগেনকে পাঠাবো, আপনাকে সারাক্ষণ ও দেখে বুঝে রাখবে খন।
না না, তার দরকার নেই, ওর আবার জ্বর হয়ে গেলে।
আরে আমাদের নিয়ে অত ভাববেন না তো।
তোমরাই যে আমার পরিবার বুড়িমা, তোমাদের সমস্যা মানেই তো আমার সমস্যা। আমার নয় টাকা পয়সা আছে, কিন্তু যারা গরিব তাদের তো আর সেই সামর্থ্য নেই। তাদের কিছু হলে তারা চিকিৎসা কেমন করে করবে বলো তো?
সত্যি বাবু, আপনি মহান। তা বলুন তো, দুপুরে কি রান্না করব?
খিদে নেই বুড়িমা, কিছু রান্না করতে হবে না, তুমি চলে যাও বরং।
বেশ, আমি তাহলে আসছি বাবু, সাবধানে থাকবেন একটু।
কচুগুলো আরো ভালো করে দেখাশোনা করতে হবে।
কিরে গোপাল, এই গরমে এখানে কি করছিস?
দেখতে পাচ্ছিস না কি করছি? কাজের সময় জ্বালাতন করতে এসেছিস কেন?
হ্যাঁ, আরে রেগে যাচ্ছিস কেন? আমি তো ভালোর জন্যই তোকে বলতে এলাম। এই গরমে কাজ করলে যে চাঁদু তোমার শরীর খারাপ হবে।
আমার শরীর নিয়ে তোকে ভাবতে হবে না, তুই তোর কাজ কর গিয়ে।
আহা, তা করছিসটা কি? আর ওগুলো কি রে, কচু নাকি?
হ্যাঁ,
<laughs> তুই যে এত বড় একটা অকর্মা ঢেঁকি সেটা আগে জানতাম না তো। এই লোকে যখন এই গরমে অন্যান্য শাকসবজি ফলাচ্ছে আর তুই কিনা সেখানে কচু চাষ করছিস, তোর বোধ বুদ্ধি সব আছে না গেছে?
আছে। কেন, কচু চাষ খারাপটা কিসের?
আজকাল কচু খায়টাকে শুনি? যত সব বাজে জিনিস, ওগুলো তো বিক্রি হবে না, তা তাতে তোর আয় বা হবে কত? অ্যাঁ?
কচুর কত উপকার জানিস? রক্ত তৈরি করতে কত কাজে লাগে।
আরে ধুর তোর, রাখ তোর সব যত জ্ঞানের কথা। ওসব বাজারে গিয়ে বলবি নাকি রে? অ্যাঁ? তাহলে তো আরোই বিক্রি হবে না। তার চেয়ে বলছি শোন, এসব চাষ ছেড়ে অন্য কিছু চাষ কর, লাউ কপি কত কিছু রয়েছে।
না না, তোর সঙ্গে পেরে ওঠা মুশকিল, এই জন্য তোর সঙ্গে কথা বলতে চাই না। যা এখান থেকে যা।
তুমি কাজে যাবে কিনা আগে বলো তো।
তুমি তো জানোই আমি বেশিক্ষণ আজকাল নদীতে থাকতে পারি না, থাকলে শরীরটা কেমন অসুস্থ হয়ে যায়। এই অবস্থায় মাছ ধরবো কি করে বলো তো?
আহা গো, কোথাকার কোন রাজার বেটা এলেন আমার, ওনার নাকি জলে থাকলে শরীর অসুস্থ হয়ে যায়। তা তুমি জলে না নামলে আমাদের সংসারটা চলবে কি করে শুনি?
আমাকে কিছুদিন সময় দাও, গরমটা একটু কমুক, তাহলে আবার যাব।
আমি অত কথা শুনতে চাই না। বলি কতদিন তুমি যাওনি সেই খেয়াল রেখেছো?
যা আছে তাই দিয়ে চালাও না কিছুদিন।
আমি আর চালাতে পারছি না। ঘরে চাল ডাল যা আছে তাতে আজকের দিনটা কোনো রকমে চলবে, তারপর।
কম কম করে রান্না করতে পারো না?
কি বললে? আমি বেশি বেশি খাই? এখন সব দোষ আমার, তাই তো?
আহা, আমি কি সে কথা বললাম নাকি? হোক, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
শোনো, অত দেখা দেখি সময় নেই। কালকে তুমি হয় মাছ ধরতে যাবে, নয়তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই আমার শেষ কথা। কি গো, খেতে বসে এমন মনমরা হয়ে আছো কেন?
কই না তো।
হ্যাঁ, তুমি নিশ্চয়ই কিছু ভাবছো। মাঠ থেকে আসার পর থেকেই দেখছি তুমি যেন কি সব আকাশ পাতাল চিন্তা করে যাচ্ছ। কি হয়েছেটা কি বলো তো?
আজকে পুরো কাজ করবার আমেজটাই নষ্ট করে দিল ওই হতচ্ছাড়াটা।
কে গো?
আরে ওই নগেন এসে উল্টোপাল্টা কথা বলা শুরু করলো।
তাও কি বলছিল?
বলে কি না আজকাল কচু কেউ খাবে না, বিক্রি হবে না, এইসব আর কি। মাথাটাও গরম হয়ে গেল সে সময়। কিন্তু এখন ভাবছি যদি ওর কথা সত্যি হয় তাহলে আমার যে বড় ক্ষতি হয়ে যাবে একটা।
আরে ওর কথা বাদ দাও তো, দেখবে এখন সবাই ওই কচুর খোঁজই করছে। এই গরমে সবার জ্বর আর শরীর খারাপ করছে, পেট গরম হচ্ছে সবারই। এই সময় ওই কচুই একমাত্র মুশকিল আসান। আর এই গ্রামে একমাত্র তুমিই তো কচুর চাষ করো, সবাই তোমার কাছ থেকেই কিনতে আসবে, দেখো।
তুমি ঠিক বলছো, আমার কচু বিক্রি হবে?
নিশ্চয়ই হবে, তোমার এত পরিশ্রম বিফলে যেতে পারে না গো, সব ভালো হবে দেখো।
আচ্ছা, কচু খেলে কি লাভ হয়?
এই গরমে লোকের পেট গরম হচ্ছে বেশি, কচুর তরকারি খেলে পেট একদম ঠান্ডা হয়ে যাবে। আমাদের মোড়ল মশাইয়েরও নাকি শরীরটা খারাপ শুনলাম, কাল গিয়ে একবার দেখে আসবো।
এ বাবা, তাই নাকি? তাহলে তো বড় সমস্যা। না না, তুমি বরং একবার গিয়ে দেখা করে এসো।
হ্যাঁ গো, যাব। উনি আমাদের জন্য এত কিছু করেছেন, আর আজ ওনার এমন বিপদে আমাদেরও কর্তব্য তো ওনাকে সাহায্য করা।
ঠিক ঠিক ঠিক, কথাটা ঠিক।
বাবা নগেন, কাল একটা কাজ করবি বাবা?
এই যে তোমার রাত্রিবেলা হলে কাজের কথা মনে পড়ে কি আজকাল? হ্যাঁ।
তা বাবা জানিস তো, আমাদের গাঁয়ের মোড়ল মশাই অবিনাশবাবুর ধুম জ্বর, কিছুতেই ছাড়ছে না রে।
তা এটাই আমি কি করব বলো তো? আমি কি ডাক্তার বদ্যি নাকি অসুখ ঠিক করব?
আচ্ছা, তুই এই রকম কেন করিস বলতো? আমি কি তোকে তাই বলেছি নাকি রে? হ্যাঁ, আরে পুরো কথাটা শোন না আগে।
বলো শুনি তোমার কথা বলো।
দেখ, মানুষটা তো আমাদের জন্য অনেক কিছু করেছেন বল। আজ উনি অসুস্থ, আর তোর তো সারাদিন কোনো কাজকর্ম তেমন থাকে না, ওই টোটো করেই তো ঘুরে বেড়াস। তা বলছিলাম কি, তুই যদি ওনার কাছে সারাক্ষণ থাকিস তাহলে ওনার শুশ্রূষা ভালো হবে।
রাখো তো তোমার ওসব কথা, ওই সব মানুষের আমার অনেক চেনা আছে, ওরা কাজের বেলায় কাজই আর কাজ পুরালি পাজি। আর কে বলেছে তোমাকে যে আমি টোটো করে ঘুরে বেড়াই? আমার কাজ বাজ থাকে না নাকি?
তা কি আর এমন রাজকার্যটা করিস বলতো?
দেখো মা, তোমার কাজ নাই থাকতে পারে আমার কাছে, আর আমি ওরকম চাকরদের মতো অন্যের কথায় সারাক্ষণ উঠতে বসতে পারবো না। আমার একটা সম্মান আছে।
আহা, কি সম্মান! বাহ, আমার কথাটা শোন, তুই এই কাজ করলে হয়তো তোকে ভালো কোনো মাইনের কাজ দিতে পারেন উনি পরে।
আমি পারবো না মা, তোমার ইচ্ছে হয় তুমি গিয়ে করো।
বাবা, আমার কথাটা শুনে যা।
আসতে পারি?
আরে কে? ও লতা, এসো এসো। তা এখানে কি মনে করে, কোনো সমস্যা হয়েছে নাকি?
না, আসলে শুনলাম আপনার নাকি শরীর অসুস্থ, তাই দেখতে এলাম। কিন্তু এসে দেখছি এ যে সাংঘাতিক অবস্থা। তা এখন কেমন আছেন?
সে আর বলো না, বিগত দু তিন দিন ধরে জ্বরে কাহিল হয়ে পড়ে আছি, এখন একটু ভালো।
ওষুধপত্র খেয়েছেন কিছু?
সে আবার খায়নি।
আমি যদিও বা ডাক্তার নই, তবে আমার মনে হচ্ছে আপনার পেট গরম হয়েছে।
হ্যাঁ, গ্রামের ডাক্তারও তাই বললেন, ওষুধও দিয়েছেন পেট গরমের, তবে বলেছেন সময় লাগবে।
তা আপনার জন্যে তো একজন লোক লাগবে সারাক্ষণ সেবা করার জন্য।
না না, অত কিছু লাগবে না। বুড়িমা যদিও বা বলেছিলেন নগেনকে পাঠাবেন, কিন্তু তারও দেখছি দেখা নেই। তবে না এসেছে ভালোই করেছে, আমার থেকে যদি আবার ওর শরীরে জ্বর যায় তাহলে তো মুশকিল।
খাওয়া দাওয়া ঠিকঠাক করছেন তো?
খাওয়া দাওয়াতে আর তেমন রুচি নেই, মুখের স্বাদটাও চলে গেছে।
চিন্তা করবেন না, আমি এর একটা ব্যবস্থা করছি।
তুমি আবার কি করবে?
দেখুনই না কি করি। আপনি বরং বিশ্রাম নিন, আমি দুপুরে আসব। আর বুড়িমা আসলে বলবেন শুধু ভাতটা করে রাখতে, তরকারি আমি আনবো।
আচ্ছা বেশ।
আমি আমি কোথায়?
বুড়িমা, তুমি এখানে রাস্তায় যাচ্ছিলে।
ও আচ্ছা, আসলে বয়স হয়েছে তো বাবা।
বয়সের অজুহাত দিচ্ছ কেন বুড়িমা? তোমার তো গায়ে প্রচণ্ড জ্বর, এই জ্বর নিয়ে কাজে বেরিয়েছো, তাও আবার এই গরমে।
জ্বর এসেছে বুঝি? আসলে গরমটা এতটাই পড়েছে, আমি ভাবলাম মাথাটা হয়তো এমনি এমনি ঘুরে গেছে।
না না, তোমার এখনই ডাক্তার দেখানো উচিত। এই সময় যদিও বা সবার বাড়িতে বাড়িতে জ্বর হচ্ছে, তবুও তোমার বয়স হয়েছে, একটা বিপদ কিছু হয়ে যেতে পারে।
বিপদ আর কি হবে বাবা, এই পটল তুলবো আর কি। সময় যে ঘনিয়ে আসছে দিন দিন। এই দেখো, আমি আবার তোমার কাজে ব্যাঘাত সৃষ্টি করলাম।
আরে না না, আমি তো এখানেই কাজ করছিলাম। চলো বরং তোমাকে তোমার ঘর অবধি ছেড়ে দিয়ে আসি।
আরে না না বাবা, আমি ঠিক চলে যেতে পারবো, আমাকে যেতেই হবে, কাজ আছে যে।
শরীর ভালো থাকলে কাজ পরে হবে বুড়িমা, এখন তোমার বিশ্রাম নেওয়ার সময়। এই রোদে কেউ কাজ করতে বেরোয়?
কাজ না করলে যে বাবা খেতে পাবো না, না খেয়ে যে মরতে হবে তাহলে।
বালাই ষাট বালাই ষাট, না খেয়ে মরবে কেন গো বুড়িমা? আমরা কি নেই নাকি?
সুখে থাকো বাবা, ঈশ্বর তোমার মঙ্গল করুক। বৌমাকে নিয়ে ভালো থেকো, দীর্ঘজীবী হও বাবা।
সেই আশীর্বাদটুকুই করো গো বুড়িমা। চলো তোমাকে বরং এগিয়ে দিই, আমার কাঁধে হাত রাখো।
এ, কি গো গোপালের বউ, এদিকে কোথায় আসা হয়েছিল?
আরে আমি তো গিয়েছিলাম অবিনাশ বাবুর বাড়ি। তা তোমাকে বুড়িমা বলেছিল তো অবিনাশ বাবুর দেখাশোনা করার জন্যে, যাওনি কেন? অন্য সময় তো অবিনাশ বাবুর ঘরে গিয়ে বসে থাকতে।
আমার ইচ্ছে হয়েছে আমি যাইনি, তার কৈফিয়ত তোমাকে দিতে পারবো না। তুমি বরং তোমার বরের মতো কচু চাষ করো গিয়ে। হ্যাঁ।
কচুর চাষ তো আমরা করবই, আর বিক্রি করেও দেখাবো যে কচু বিক্রি হয় কিনা।
আরে হাসালে গো গোপালের বউ, ওসব অখাদ্য জিনিস কেউ আবার কিনবে নাকি? এই যাও যাও, বরং ঘরে গিয়ে বেচবার চেষ্টা করো, তাহলে হয়তো একটু লাভ হবে। যা কাজ তোমরা শুরু করেছো তাতে কয়েকদিন পর ওই একটা রাস্তাই খোলা আছে, ভিখিরির মতো ঘরে ঘরে ঘুরে বেড়ানো এখন থেকে করে রাখলে অভ্যেস হয়ে যাবে।
মুখ সামলে নগেনদা, নেহাত তুমি বয়সে বড়, নয়তো।
নয়তো কি করতে শুনি, মারতে?
হয়তো তাই করতাম। বুড়িমাকে শ্রদ্ধা করি বলে আজ এটা নিয়ে আর কথা বাড়ালাম না, তবে মনে থাকবে এটা।
রাখো তো তোমার যত সব পাগলের প্রলাপ। একে তো কচু চাষ করছো আর মুখে বড় বড় কথা। কিছু কাজের কাজ করে যদি দেখাতে তাহলে বুঝতাম।
কাজের কাজ? তাহলে আমি কথা দিচ্ছি, অবিনাশবাবুকে আমিই সারিয়ে তুলব।
হ্যাঁ, বড় ডাক্তার রানী নিয়ে এলেন যে আমাদের গ্রামে, তা কি করে সারিয়ে তুলবে শুনি, কচু খাইয়ে?
হ্যাঁ, ওই কচুর তরকারি খাইয়ে।
আরে যাও যাও। হুঁ।
এখানে বিশ্রাম নিও বুড়িমা, আমি নয়তো দুপুরে খাবার দিয়ে যাব।
আমার ছেলেটা যদি আমার জন্য এতটুকুনিও কাজ করত তাহলে অনেক সুখী হতাম বাবা।
নগেন কোথায় গেছে?
সে কি আর বাড়িতে বসে থাকার ছেলে নাকি? দেখো গিয়ে কোথায় ঘুরছে, আমাকে দুদণ্ড শান্তি দিল না।
বুড়ির অবস্থা তো খুব খারাপ দেখছি, চারিদিকে ধুলো ময়লা।
কে আর করবে বলো? আমি বাড়ি বাড়ি কাজ করতে বেরিয়ে গেলাম, আর নগেনকে যদি কিছু বলি সে অমনি আমার ওপরে চিৎকার চেঁচামেচি শুরু করবে, কোনো একটা কথা শুনবে না আমার। কোথায় একটা কাজ খুঁজবে তাও নয়, এই বুড়ো বয়সে আমাকে যন্ত্রণা দিয়ে যাচ্ছে গো।
বুঝেছি গো বুড়িমা, তোমার অনেক কষ্ট।
ঈশ্বর মুখ তুলে চেয়ে আছেন বলেই আপাতত বেঁচে আছি, নয়তো কবেই চোখ বুজতাম। একটাই আফসোস রয়ে গেল, ছেলেটাকে মানুষ করতে পারলাম না আজ পর্যন্ত।
সে যে সারাদিন কি করে তা জানা নেই। সেদিন আমার সঙ্গেও ঝগড়া লেগেছিল। তবে চিন্তা করো না বুড়িমা, ও একদিন ঠিকই নিজের ভুল নিজে বুঝতে পারবে, তখন নিশ্চয়ই ক্ষমা চাইবে তোমার কাছে।
জানি না বাবা, এই জীবনে সেই দিন আর দেখব কিনা। তবে তাই যদি হয় তাহলে আমার মৃত্যুবরণ করতে আর কোনো দ্বিধা থাকবে না।
সবার মঙ্গল হবে দেখো। তুমি বরং একটু ঘুমো, আমার এখন কাজ আছে, আমি আবার আসবো।
এসো বাবা, তোমার মতন ছেলেই যেন এই দেশে সবার ঘরে ঘরে জন্মায়, তাহলে নিশ্চয়ই সবার মঙ্গল হবে বাবা।
আসছি বুড়িমা, তুমি সাবধানে থেকো। কই গেলে গো, মাছ এনেছি যে।
দেখি দেখি, বাহ, বেশ বড় মাছ এনেছো তো।
সে নয় তো ঠিক আছে, কিন্তু তোমার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন?
আমার শরীরটা ভীষণ অসুস্থ গো।
কেন, কি হয়েছে?
আর বলো না, গায়ে জ্বর, পেট ব্যথা।
আরে একটু দেখে শুনে থাকবে তো।
এখন বুঝতে পারছি জানো তো, কালকে তোমাকে কথাগুলো আমার অমনভাবে শোনানো উচিত হয়নি। শরীর অসুস্থ হলে যে মানুষ কতটা কষ্ট পায় তা এবার বুঝতে পারছি। তোমাকে রাগের মাথায় কত কিছুই না বলে ফেলেছিলাম, আমাকে পারলে ক্ষমা করে দিও।
আরে ওসব কথা বাদ দাও তো, তুমি বরং তোমার শরীরের খেয়াল রাখো। ওষুধপত্র লাগবে তো মনে হয়।
আরে জানো তো, গোপালদা না ঘরে কচুর চাষ করেছে, তার কাছ থেকে কিছু কচু এনেছি। আজ মাছ আর কচুর ঝোল করব। মনে হচ্ছে পেট গরমের ব্যাপার, খেলেই দেখবে ঠিক হয়ে যাবে।
তাও আবার হয় নাকি?
সব হয়, তুমি দেখছি কিছুই জানো না।
আমি কি আর ডাক্তারি পাশ করেছি যে জানবো এসব?
আরে বাবা, ডাক্তারি পাশ না করেও এইসব জানা যায়, এইসব জ্ঞান রাখা ভালো, বুঝলে?
বেশ, তোমার যা মনে হচ্ছে তাই করো। মাছটাকে বেশি করে রান্না করো, রাত্রেও এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
বেশ, তুমি এখন বরং বিশ্রাম নাও তো, এই গরমে অনেকটা খেটে এসেছো। তুমি বসো, আমি বরং জল নিয়ে আসি।
বেশ, আমি বসছি এখানে, তুমি যাও। বাটিতে ওটা কি এনেছো গো?
আমাদের বাড়ির কচুর তরকারি, নিজেরাই চাষ করেছি এবার।
তা ভালো, তবে এখানে এনেছো কেন?
আরে আপনার শরীর খারাপ যে, এই কচুর তরকারি খেয়ে দেখবেন একদম শরীর আগের মতন হয়ে গেছে। অনেকটা এনেছি, এখন কিছুটা খেয়ে নিন আর বাকিটা রেখে দিন রাত্রের জন্য।
ধ্যাত, তাও আবার হয় নাকি? কচু খেলে যদি সব ঠিক হয়ে যেত তাহলে আর এত ওষুধপত্র কেন?
ওষুধপত্র তো অনেকই খেলেন, লাভ হলো কি কিছু?
না, তেমন তো কিছু হয়নি।
তাহলে একবার খেয়েই দেখুন না, এটা আপনার নিজের মেয়ের মতন ভেবেই বানিয়েছি, দেখবেন সব ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, বলেছ যখন রেখে দিয়ে যাও, অবশ্যই খাবো।
ওদিকে আবার বুড়িমাও অসুস্থ হয়ে পড়েছেন, আমার স্বামীর হাতে ওনার কাছেও কিছুটা তরকারি পাঠিয়েছি।
সে কি, বুড়িমাও অসুস্থ নাকি? তাই জন্য ভাবছি দুপুরে এলো না কেন সে। বুড়িমার কিছু দরকার হলে আমাকে জানিও তো, আমি যথাসাধ্য চেষ্টা করব।
অবশ্যই অবিনাশবাবু, আপনিও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এই প্রার্থনাই করি আমি।
তোমরাও সাবধানে থেকো, যা আবহাওয়া শুরু হয়েছে চারিদিকে, বাড়িতে বাড়িতে অসুখ ধরা পড়ছে।
ঠিকই বলেছেন।
নগেনটা যদি আরেকটু বুঝদার হতো তাহলে বুড়িমাকে এত কষ্ট সহ্য করতে হতো না।
সে আর কি করবেন বলুন, আমি বরং এখন আসি, জানেন তো।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
এই তো আজকে সকালে ভালো ছিলে, কোত্থেকে আবার শরীর খারাপটা হলো শুনি?
আরে আমিও কি জানতাম নাকি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ উল্টে পড়ে গেলাম। ভাগ্যিস গোপাল ছিল সেখানে, সেই তো আমাকে ধরে তুলে এখানে নিয়ে এলো।
ও বাবা, এত সব কাণ্ড হয়ে গেছে, আর শেষে কিনা তুমি ওই গোপালের সাহায্য নিলে? তা
হ্যাঁ রে, কি সুন্দর ব্যবহার ছেলেটার জানিস, নিজের কাজ ফেলে রেখে আমাকে বাড়িতে এনে শুইয়ে দিয়ে গেল।
যত সব আদিক্ষেতা দেখলে আর পারা যায় না, নিশ্চয়ই ওর কোনো বদমতলব আছে, দিকে নিও।
চুপ কর তো তুই,
তুই আবার এখানে এসেছিস কি করতে? হ্যাঁ।
দেখ, আমি তোর সঙ্গে এখানে ঝগড়া করতে আসিনি। বুড়িমার পেট গরম হয়েছে, তাই কচুর তরকারি দিতে এসেছিলাম। পারলে বুড়িমাকে একটু দিস, এই কচুর ঘন্টকে বুড়িমার শরীর ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এ আবার সব এনে দিস.
দেখ, তোর যদি ইচ্ছে না হয় খাস না, কিন্তু বুড়িমাকে দিস.
এত কষ্ট করে ছেলেটা তরকারিটা এনেছে, তার সঙ্গে এমন ব্যবহার করছিস কেন বলতো নগেন? ওই তরকারিটা আমি খাবো।
খাও খাও, তবে আবার শরীর অসুস্থ হলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না এই বেটাকে। উম, তখন আমি জাহান্নামে পাঠিয়ে ছাড়বো, দেখে নিও, তুমি বলে দিলাম।
আরে আগে খাইয়ে তো দেখ, তারপর নয় তো আমার উপর রাগ দেখাবি। গোপাল, বাড়ি আছিস নাকি? আরে মোড়ল মশাই যে, তাই অধমের কুঠিরে কি মনে করে? আপনার শরীর কেমন? আরে তোরা যে অসাধ্য সাধন করেছিস, তারপরও কি আমার শরীর খারাপ থাকতে পারে? তোদের ওই কচুর তরকারির যে কি জোর তা বুঝেছি, এক নিমেষের মধ্যে শরীরটাকে চাঙ্গা করে তুলেছে।
সত্যি তোমার কচুর জবাব নেই গোপালদা, আমার শরীরও বেশ ভালো এখন।
এই ধর, কিছু টাকা রাখ, তোদের সংসারে কাজে লাগবে। আবার এসব কেন মোড়ল মশাই? আহা, ধরি নে না, এটা তোদের একটা পুরস্কার।
আমাকে ক্ষমা করে দে গোপাল, সেদিন তোকে আর তোর স্ত্রীকে অনেক কটু কথা শুনিয়ে দিয়েছি, কিন্তু আজকে হাড়ে হাড়ে বুঝেছি তোদের কচুর গুণ অপরিসীম। ওই তরকারি খেয়ে মা একদম অসুস্থ হয়ে গিয়েছে।
ক্ষমাটা আমাদের কাছে না চেয়ে বরং নিজের মার কাছে চাইবি যা। আর বুড়িমাকে বেশি কষ্ট দিস না, এমনিতেই বয়স হয়েছে ওনার।
মায়ের অসুস্থতা আমাকে বুঝিয়ে দিয়েছে রে যে মা ছাড়া পৃথিবীটা সত্যি অন্ধকার। আমি ঠিক করেছি, যা হোক একটা কাজ এরপর করব, আর মাকে বাড়ি বাড়ি গিয়ে কাজ করতে দেব না।
এই তো বুঝেছিস, তোর মা সত্যি আনন্দিত হবে এ কথা শুনে। নগেন, তোকে আমি একটা কাজ দিতে পারি, আমাদের পঞ্চায়েত অফিসে কেরানির কাজ। তবে কাজে কিন্তু নিয়মিত আসা চাই।
আসবো অবিনাশবাবু, মায়ের জন্য সবকিছুই করতে রাজি।
এই জন্যই বলে, শেষ ভালো যার সব ভালো তার। <laughs>